Hello friends, welcome to my channel Loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে সবার আগে একটা কথা বলে নিই যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, তোমরা কিন্তু কেউ লাইক কমেন্ট কিছুই করছো না। আর তোমরা যদি কমেন্ট না করো, আমি কি করে বুঝবো বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা আমাকে তোমাদের কেমন লাগে? তো তোমাদের তো আমাকে কমেন্ট করতে হবে নাকি? তোমরা তো লাইক কমেন্ট কিছুই করছো না। আর হ্যাঁ, নতুন নতুন যারা ভিউয়ার্স রয়েছে, যারা আমার চ্যানেলে একদম নতুন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো। তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা কিন্তু সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে জানো তো আমার একটু ভালো লাগছিল না খাবার খেতে। তো আমি ভাবছিলাম যে আজকে একটুখানি আমি ভুট্টা খাবো। তো আমি ভুট্টা আজকে একটু ইউনিক স্টাইলে খেলাম। তো কীভাবে খাচ্ছিলাম চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি দেখতেই পাচ্ছ প্রথমে ভুট্টা নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে এক কামড় করে ভুট্টা খাচ্ছিলাম, আর এক্সট্রা করে লেবু আর হচ্ছে বিট লবণ নেওয়া ছিল জানো তো, যেটা আমার আলাদা করে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে বেশ ভালো লাগে, মানে বেশ ভালো লাগে। তো আমার মতন এরকম স্টাইলে কে কে ভুট্টা খাও সেটা কিন্তু জানো। আর ভুট্টাগুলো এতটা কচি ছিল না, বেশ মানে ভুট্টার যে মিষ্টিটা হয় সেই মিষ্টি মিষ্টি ফ্লেভারটা পাচ্ছিলাম, আরও বেশি ভালো লাগছিলো। তো আমি একটু করে ভুট্টা আর একটু করে লেবু একটু করে লবণ কিন্তু খাচ্ছিলাম। আর তারপরে আমি স্নান করতে চলে এসেছিলাম, কারণ আজকে তো জানো একটা বিশেষ দিন। তো যাই হোক না কেন আমি স্নান টান করে অনেক দিন ধরে তোমরা বলছিলে যে বৌদি ভাই বাথিং ভিডিও করো, বাথিং ভিডিও করো। আমি বাথিং ভিডিও তোমাদের জন্য আলাদা করে করতে পারছিলাম না, তার কারণ শরীরটা না শিবনিবাস থেকে আসার পরে খুব একটা আমার জুতের নেই এক কথায়। তো আমার একটুখানি জ্বর আছে, তো জ্বর জ্বর শরীরে আমি বেশিক্ষণ তো স্নান করতে পারছি না। আর একটা বাথিং ভিডিও শ্যুট করতে গেলে কিন্তু অনেকক্ষণ ধরে স্নান করতে হয়। তো আমি তো অনেকক্ষণ ধরে স্নান করতে পারছিলাম না, তো যার কারণে আমি কিন্তু অল্প কিছুটা ক্লিপ তোমাদের জন্য নিয়েছিলাম, কারণ তোমরা এত রিকোয়েস্ট করো সবসময় বাথিং ব্লগ তোমাদের নাকি ভীষণ পছন্দ হয়। তো তোমাদের কথা তো আর অমান্য করতে পারি না, তাই সম্পূর্ণটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি যতটা আমার সাধ্যের মতন হলো আমি কিন্তু শেয়ার করলাম, কারণ আমার গায়ে অতিরিক্ত জ্বর রয়েছে। আর স্নান টান করে চেঞ্জ করে আমি কিন্তু খেতে বসে পড়েছি। এটা আজকে আমাদের করেছিল চিকেন, আর আমার ভালো লাগছিল না বলে আমি কিন্তু পাশে আমের আচার নিয়ে নিয়েছিলাম একটু, আর তারপরে শুয়ে পড়েছিলাম। শুয়ে শুয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে মুখের সাথে মুখ ঠেকিয়ে আমি কিন্তু ঝামেলা করছিলাম। তো যাই হোক, এইভাবে আজকে আমার দিনটা কাটলো। তোমাদের কেমন গেল তোমরা অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থাকো, আর আমাদের মতন কে কে খুনসুটি করো সেটাও কিন্তু অবশ্যই জানাবে, জানাতে একদম ভুলবে না। তা আমি একটু একটু রাগ করছিলাম, কারণ আজকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা তো নিয়ে গেল না, যার জন্য আমার কিন্তু প্রচুর মন খারাপ করেছে। তা আমি বলছিলাম বিশ্বনাথ চলো আমাকে একটুখানি ঘুরতে নিয়ে যাওয়া। ও বললো বৃষ্টির মধ্যে যাবি, এমনি তোর গায়ে জ্বর। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার অবস্থাটা কী হয়ে রয়েছে, মানে জ্বর মানে কিন্তু বেশ গায়ের মধ্যে জ্বর হয়ে রয়েছে জানো তো।
মানে টেম্পারটা অনেক বেশি হয়ে রয়েছে। চোখ টোক দেখো কী অবস্থা আমার, যেমন ফুলেছে মুখ টুক একদম লাল হয়ে রয়েছে। তো আমি এই করতে করতে ঝামেলা করতে করতে আজকে দিনটা গেল।